আমি আপনারা বুঝাই দেই, এটা আপনার খানো আইব যে কথায় একেবারে গুমো ইমান বাড়িয়ে যাইব গিয়া। এমন শব্দ আপনারা শুনাই দিবা, আল্লাহ নবীর উপরে আপনার একেবারে বাপ ছুটি যাইব যে তাই না আমরা লাখান মানুষ আসলে তো তাই বেরি ফিরতে নেবে দিছে, আমি বেরি ফিরতে নেবে, তান করে উঠতে হইছে আমার করে উঠতে হইছে, যেগুলা মোল্লা বেটায় বুঝাইব, আপনি মাথা ঠিক রাখতে পারবাইনি। আর কোরআন শরীফের আয়াত দিয়া দিয়া দলিল দর্শাই দিব, বা মা বাপর খবর গিয়া জিয়ারত করো, এটা জিয়ারত করতে খানো ভাইলে আল্লাহ না করছেন মুর্দায় শুনুন না, নাউজুবিল্লাহ মিন যালিক। ইন্নাকা লা তুসমিউল মাউতা, কবর জিয়ারত রে কবর পূজা হয়। আমি কইয়ার যদি আল্লাহ নবী কবর জিয়ারত করিয়া যাই আর আমরা রে ফাসনি দিয়া যাই, এর বাদে মুসলমান হইয়া কবর জিয়ারত রে কবর পূজা শব্দ মুক্তনে বার করিলাই, এই ব্যক্তি মুসলমান রইল বলি কোন দলিল দুনিয়ার মাঝে তাকে আমার সামনে দর্শা কুয়া দলিলে কয় সঙ্গে সঙ্গে এই ব্যক্তি কাবির হইয়া বার হয়ে গেছে। আল্লাহ নবীর খামরে দোষী খাম যে ব্যক্তি সাবিত করে সেই ব্যক্তি আবার মুসলমান রয়। ইসলামর আনির কিতাবে হয় আল্লাহ নবীর আলোচনা টানতে এমন কোন শব্দ কোন ব্যক্তি যদি তার মুখ থেকে বার করিলায় যে শব্দর দ্বারা আল্লাহর হবিবর চুল পরিমাণে ইজ্জতর হানি ঘটে, এই ব্যক্তি সঙ্গে সঙ্গে কাফির হইয়া যায়। এক পুরুষ শব্দ লেখা।